Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের আলোচনার বিষয় হলো শ্রীকৃষ্ণকীর্তন। কিন্তু ভিডিওটি শুরু করার আগে জানিয়ে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে সমস্ত নতুন ভিডিওর আপডেট পেতে। চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি কে আবিষ্কার করেন? Option A Haraprasad Shastri, B Basanta Ranjan Roy, C Sukumar Sen, D Suniti Kumar Chattopadhyay. ১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। ২ নম্বর প্রশ্ন, কত সালে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি আবিষ্কৃত হয়? Option A 1907, B 1908, C 1909, D 1910। ২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 1909 খ্রিস্টাব্দে। ৩ নম্বর প্রশ্ন, কোথা থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি পাওয়া যায়? অপশান এ বীরভূম জেলার নানুর গ্রাম, অপশান বি বাঁকুড়া জেলার কাঁকিল্যা গ্রাম, অপশান সি বাঁকুড়া জেলার ছাতনা, ডি বীরভূম জেলা। ৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বাঁকুড়া জেলার কাঁকিল্যা গ্রাম থেকে। ৪ নম্বর প্রশ্ন, যার বাড়ি থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি পাওয়া যায়? অপশান এ শ্রীনিবাস আচার্যের বাড়ি, বি দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের চিলেকোঠা, সি দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা, ডি নেপালের লাইব্রেরি। ৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি পাওয়া যায়। ৫ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন যার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? Option A Haraprasad Shastri, B Rabindranath Thakur, C Ramendra Sundar Trivedi, D Basanta Ranjan Roy. ৫ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। ৬ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন গ্রন্থাকারে প্রথম প্রকাশিত হয় কত সালে? অপশান এ 1907, বি 1909, সি 1911, ডি 1916। ৬ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 1916 সালে প্রকাশিত হয়। ৭ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন যেখান থেকে প্রথম মুদ্রিত আকারে প্রকাশিত হয়? অপশান এ কলিকাতা বিশ্ববিদ্যালয়, বি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, সি বঙ্গীয় সাহিত্য পরিষদ। ৭ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে।
8 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে যে চিরকুটটি পাওয়া গিয়েছিল তাতে যে নাম লেখা ছিল? Option A Shrikrishna Bijoy, B Shrikrishna Sandarbha, C Srikrishnokirtan, D Radhakrishna Padabali. 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শ্রীকৃষ্ণ সন্দর্ভ। 9 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন নামের পরিবর্তে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামটি যিনি প্রথম প্রস্তাব করেন? Option A Rabindra Sundar Trivedi, B Biman Bihari Majumdar, C Nalininath Dasgupta. 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নলিনীনাথ দাশগুপ্ত। 10 নম্বর প্রশ্ন, কবি নামে যে ভণিতা ব্যবহৃত হয়েছে? Option A Chandidas, B Baru Chandidas, C Ananta Chandidas, D সবগুলোই সঠিক। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলোই সঠিক, অর্থাৎ চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস, অনন্ত চণ্ডীদাস সব ভণিতাগুলোই ব্যবহৃত হয়েছে। 11 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে চণ্ডীদাস ভণিতা কতবার ব্যবহৃত হয়েছে? অপশান এ 105 বার, বি 107 বার, সি 109 বার, ডি 111 বার। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 107 বার। 12 নম্বর প্রশ্ন, এই কাব্যে বড়ু চণ্ডীদাসের ভণিতা কতবার ব্যবহৃত হয়েছে? অপশান এ 213 বার, বি 246 বার, সি 278 বার, ডি 298 বার। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 298 বার। 13 নম্বর প্রশ্ন, এই কাব্যে অনন্ত চণ্ডীদাস ভণিতা কতবার ব্যবহৃত হয়েছে? অপশান এ 7 বার, বি 10 বার, সি 13 বার, ডি 17 বার। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 7 বার। 14 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা কে? Option A Baru Chandidas, B Haraprasad Shastri, C Basanta Ranjan Roy Bidyut Ballabh, D Asit Kumar Bandyopadhyay. 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বড়ু চণ্ডীদাস। 15 নম্বর প্রশ্ন, বড়ু চণ্ডীদাসের জন্ম কোথায়? অপশান এ বীরভূমের নলহাটি, বি বাঁকুড়ার কাকিল্লা, সি বাঁকুড়ার ছাতনায়, ডি বীরভূমের নানুর। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বাঁকুড়ার ছাতনায়। 16 নম্বর প্রশ্ন, মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হল? Option A Charyapada, B Srikrishnakirtan, C Gita Govinda, D Annadamangal. 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শ্রীকৃষ্ণকীর্তন। 17 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কয়টি খণ্ডে বিন্যস্ত? অপশান এ 10টি, বি 11টি, সি 12টি, ডি 13টি। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি 13টি।
18 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির প্রথম খণ্ডের নাম হলো অপশান এ জন্মখণ্ড, বি তাম্বুলখণ্ড, সি দানখণ্ড, ডি রাধা বিরহ। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জন্মখণ্ড। 19 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম হলো অপশান এ জন্মখণ্ড, বি তাম্বুলখণ্ড, সি দানখণ্ড, ডি রাধা বিরহ। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি রাধা বিরহ। 20 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মোট পদের সংখ্যা হল অপশান এ 408টি, বি 412টি, সি 418টি, ডি 422টি। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 418টি। 21 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে কতগুলি সংস্কৃত শ্লোক আছে? অপশান এ 158টি, বি 161টি, সি 168, ডি 171। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি 161টি। 22 নম্বর প্রশ্ন, কয়টি সংস্কৃত শ্লোক পুনরাবৃত্ত? অপশান এ 28টি, বি 30টি, সি 32টি, ডি 51টি। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ 28টি পুনরাবৃত্ত। 23 নম্বর প্রশ্ন, বাংলা পদ ব্যবহৃত হয়েছে? অপশান এ 255টি, বি 256টি, সি 257টি, ডি 258টি। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 257টি। 24 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের বৃহত্তম খণ্ডের নাম কি? অপশান এ দানখণ্ড, বি নৌকাখণ্ড, সি ভারখণ্ড, ডি বংশীখণ্ড। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ দানখণ্ড। 25 নম্বর প্রশ্ন, এই কাব্যের ক্ষুদ্রতম খণ্ডের নাম কি? অপশান এ জন্মখণ্ড, বি তাম্বুলখণ্ড, সি দানখণ্ড, ডি নৌকাখণ্ড। 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জন্মখণ্ড।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি থাকছে শ্রীকৃষ্ণকীর্তন বিষয়ক দ্বিতীয় পর্ব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।